বন্ধুরা, আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে এলাম আপনাদের মাঝে। নিম্নচাপ আরও গভীর হতে পারে এমনটাই জানা যাচ্ছে লেটেস্ট আপডেট অনুযায়ী। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে গভীর নিম্নচাপের বার্তা জানিয়ে দেওয়া হয়েছিল, যেটা আপনাদেরকে দুপুরে আমরা জানিয়েছি। তাতেও অনেকটা পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। একই সঙ্গে নিম্নচাপ যে শক্তিশালী হচ্ছে সেটাও কিন্তু আমরা সরাসরি স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছি। এর প্রভাবে বাংলার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ যথেষ্টভাবে বেড়েছে। দুর্গাপুর থেকে আসানসোল, বীরভূম থেকে কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সমেত দুই 24 পরগনা, হাওড়া, হুগলি নিয়ে ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। শুধু যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ছে এমনটি নয়, এবারে উত্তরবঙ্গে কিন্তু ভয়ানক বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি রয়েছে এবং সিকিমের ওপরেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই বন্ধুরা যে কতদিন অবধি বৃষ্টি চলবে এবং এই নিম্নচাপে আরও কতটা শক্তি বাড়বে, আগামীকাল এবং ভোর রাত্রে নাগাদ কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার ওপরে। সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ তথ্য জানতে হলে ভিডিওটিকে অবশ্যই পুরোটা দেখবেন বিনা স্কিপ করে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আবহাওয়া কেমন চলছে নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেও ভুলবেন না। আর একটা কথা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই দেখুন স্ক্রিনের ওপরে যার ফটো আপনারা দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে রাধারানী দাস। উনি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় থাকে। তো উনি পুরী জগন্নাথ মন্দিরে গিয়ে হারিয়ে গেছে, ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা যদি এর কারোর সন্ধান পান অবশ্যই কিন্তু জানাবেন বা থানায় একটা ডায়েরি করে ওনাকে বাড়িতে পাঠানোর চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করি। তো এখানে দেখুন, আমরা সবার প্রথমে আজকে চলে আসি আমরা এখানে আজকে রাত্রের আপডেটে। দেখুন, গভীর রাত্রের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টি আছে না। আপাতত উপগ্রহ চিত্র বলছে যে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এদিকগুলিতে কিন্তু তেমন কোনো মেঘ এই মুহূর্তে নেই। এদিকে খড়গপুর, ঝাড়গ্রামের দিকেও তেমন একটা মেঘ নেই, তবে আংশিক মেঘলা আকাশ এখন আমরা দেখতে পাচ্ছি কলকাতা সমেত এই সমস্ত জায়গাগুলিতে। কিন্তু যেখানে নিম্নচাপ আছড়ে পড়েছে, গভীর ঘূর্ণাবর্তটি আছড়ে পড়েছে, সেখানে কিন্তু যেমন অন্ধ্রপ্রদেশ সাইডটাতে এবং ওড়িশা সাইডটাতে ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। জগদলপুর, রায়পুর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদ, তাল্লাই, নাগপুর এদিকগুলিতে ব্যাপক পরিমাণে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং আরও নিম্নচাপের ভয়ঙ্কর প্রভাব কিন্তু এদিকগুলিতে এখন অবধি চলছে। তবে এখনও চলবে এটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এটা এখনই কমান নয়, এটা আরও শক্তি বাড়াবে, আরও চলতে থাকবে। একই সঙ্গে আমরা যদি আবহাওয়ার র্যাডার দেখি, তাহলে কিন্তু আবহাওয়ার র্যাডারও বলছে বর্তমানে এখন আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো যাই হোক, এবার আমরা সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে এবং বায়ুর ঝাপটা মোড় বলছে কিন্তু দমকা ঝড় এখন অবধি রয়েছে। কত কিলোমিটার বেগে রয়েছে?
64 কি 65 66 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়া রয়েছে। আর ঘূর্ণিঝড় হওয়ার যে সম্ভাবনাটি ছিল সেটা তো আপনাদেরকে আমরা দুপুরেই জানিয়েছি যে কোনো ঘূর্ণিঝড় হবে না, এটা গভীর নিম্নচাপ হয়েই বাংলার উপরে প্রভাব দেবে। তো এই হচ্ছে বায়ুর ঝাপটা মোড। এবং দমকা ঝড় হওয়ার বেগ বলছে যে 23 তারিখ অবধি উপকূলে দমকা ঝড় হাওয়া বইবে, সরি 3 তারিখ অবধি, এবং 4 তারিখ অবধি বইবে। 5 তারিখেও কিছুটা থাকবে, 6 তারিখের থেকে কিন্তু আস্তে আস্তে করে পরিষ্কার হতে পারে। তারপরে আপাতত কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। একটু যদি এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আপাতত আর আমরা কিছু দেখতে পাচ্ছি না। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড় থেকে আমরা দেখে নেব যে আগামীকাল 3 তারিখ ভোরবেলা কী কন্ডিশন থাকবে। দেখুন, ভোরবেলা আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি নেই, তবে উপকূলের হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, হলদিয়া, কন্টাই, দীঘা, খড়গপুর, বালিচক এদিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে বীরভূম, দুর্গাপুরে, গুসকরা, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়িতে হালকা হালকা প্রভাব দেখা যাচ্ছে। কিন্তু উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, ময়নাপুর, রায়গঞ্জ, করণদিঘি, এদিকে শিলিগুড়ি, কার্শিয়ং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে হালকা হালকা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে রংপুরের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও, এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। বা দিকে ময়মনসিংহ, কালাই, ঢাকার দিকে হালকা হালকা প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু মেন যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি ছত্তিশগড়ের এবং উড়িষ্যার ওপর থেকে আসছে আস্তে আস্তে করে। এবং এরপর আমরা যদি এটাকে আরেকটু প্লে করে এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ ভোর 4টে বা 5টা নাগাদ, তো 5টার পর বলা হচ্ছে কিছু কিছু জায়গায় বৃষ্টি ভারী হতে পারে, যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি উপকূল থেকে শুরু হচ্ছে নামখানা, গঙ্গাধরপুর, কাকদ্বীপ, খেজুরি, জনপুর, পাথর প্রতিমা, তারপর হচ্ছে রায়দিঘি হয়ে এদিকে হলদিয়া, নন্দীগ্রাম, দুর্গাচক, চৈতন্যপুর, মহিষাদল, কল্যাণচক, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, বিষ্ণুপুর, বজবজ, মহেশতলা এবং উলুবেড়িয়া দিকটাতে। তারই সঙ্গে এখানে কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, এখানে আমরা বিষ্ণুপুর, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, সিউড়ি, এদিকে ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, জঙ্গিপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে মালদা, বালুরঘাট হয়ে এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে রংপুর, কালাই, রাজশাহী, ঢাকা এবং কুমিল্লার দিকেও কিছুটা তো বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা সরাসরি চলে যাব রাত সকাল 10টা নাগাদ, 8টা থেকে 10টার মধ্যে। তো সেই সময় দেখুন মুর্শিদাবাদের দিকে বৃষ্টি বাড়তে পারে, যেখানে আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, সাগরদিঘি, নলহাটি, হরিহরপুর এবং গোকর্ণ, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে বর্ধমানের দক্ষিণ ভাগ, যেখানে আমরা খণ্ডঘোষ, পত্রেশ্বর, তারপর হচ্ছে পান্ডুয়া, এখানে কাঁচরাপাড়া, কলকাতা, ব্যারাকপুর, নিউটাউন, মাসাদ, সিঙ্গুর, তারই সঙ্গে শান্তিপুর, কাটোয়া হয়ে বেলডাঙ্গা, এদিকেও তো একটু বৃষ্টি বাড়তে পারে। এদিকে বাঁকুড়া হয়ে বিষ্ণুপুর, চন্দ্রকোনাতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কোথাও কোথাও। বাদবাকি বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। আর উত্তরবঙ্গে আপাতত একটু বৃষ্টি কমতে পারে সকালবেলা নাগাদ। কিন্তু আমরা যদি দুপুরবেলা যাই, অর্থাৎ একটা দুটো কি তিনটের মধ্যে, সে সময় দেখুন একটু বৃষ্টি বাড়বে। যেমন উত্তর 24 পরগনা, যেমন হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, তাকি, তারপর হচ্ছে হিঙ্গলগঞ্জ, এদিকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে ব্যারাকপুর, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, এখানে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি এখানে পূর্ব বর্ধমান, মেমারি হয়ে এদিকে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল হয়ে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তমলুক, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এখানেও কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, দুপুরবেলা থাকতে পারে। তারই সঙ্গে সঙ্গে এখানে মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, মেহেরপুর, শৈলকুপাতে বৃষ্টি থাকবে। আর এদিকে ত্রিপুরার ওপরেও কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গ তেমন কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না, অসমের দিকে একটু বৃষ্টি রয়েছে। আর এদিকে দেখুন চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকছে ভারতের মধ্যিখানের দিকটাতে, যেখানে আমরা ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এদিকগুলোতে ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি বৃষ্টির রয়েছে। এরপর আমরা সন্ধ্যেবেলা যাব। সন্ধ্যেবেলা গেলে দেখুন আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ক্লিন হলেও এখানে উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, সোনারপুর, চোপড়া, তারপর হচ্ছে রামসাই, বিন্নারহাট, এদিকগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটাতে তো রয়েছে। বাদবাকি দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটা পরিষ্কার থাকবে এবং বাংলাদেশেও পরিষ্কারই থাকবে। তো এরপর আমরা সরাসরি যাবো 3 তারিখের থেকে 4 তারিখ। 4 তারিখ কিন্তু ভোর রাত্রে কিন্তু উত্তরবঙ্গে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। জলপাইগুড়ি, ধূপগুড়ি, ইসলামপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে পুরো শিলিগুড়ির দক্ষিণ ভাগ নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা, অতি ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে ঠাকুরগঞ্জ, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাটেও প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে এবং আস্তে আস্তে করে শক্তিশালী প্রভাবটা কিন্তু আমাদের বাংলার দিকে আসছে দেখুন। এবং 4 তারিখ আমরা দেখতে পাচ্ছি সরাসরি এখানে ভোর 4টের সময় কিন্তু দক্ষিণবঙ্গ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যার প্রভাব আমরা বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, লালগোলা, মুরারাই, তারপরে হচ্ছে হরিহরপুর, বেলডাঙ্গার গোকর্ণ হয়ে দেখুন এখানে মল্লারপুর, রামপুরহাট, তারপরে এখানে আমরা দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, এখানে ইলামবাজার, ওখরা, দুবরাজপুর, কেতুগ্রাম, লাভপুর, সাঁইথিয়া, সিউড়ি, বোরওয়ান, খড়গ্রাম, গোকর্ণ এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে পূর্ব বর্ধমানে পান্ডুয়া হয়ে এদিকে সোনামুখী হয়ে খণ্ডঘোষ, বেয়ালেত্তর, মুরারা হয়ে এদিকে নদিয়া, শান্তিপুর, রানাঘাট, বগুলা, নবদ্বীপ, মুড়াগাছা, পাতুলি, দেবগ্রাম, এখানে দশঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ এবং কলকাতা, ব্যারাকপুরের পশ্চিমভাগ দিকটাতে কিন্তু কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে পুরুলিয়ার পশ্চিমবঙ্গে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকিটা মালদা হয়ে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকছে। আর দক্ষিণবঙ্গে আপাতত তেমন কোনো বৃষ্টি নেই, হালকা হালকা বৃষ্টি চলছে। আর চিটাগং, মহেশখালীতে হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা সরাসরি আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গেলে দেখুন মোটামুটি ওই সকালবেলা একটু বৃষ্টি কমলেও আবার দুপুর 11টার পর থেকে কিন্তু 1টার পর থেকে কিন্তু বৃষ্টি আসবে, যেই প্রভাবটা চারিদিকে হালকা মাঝারি বৃষ্টি দেবে। যখন পশ্চিম বর্ধমান, দুর্গাপুর হয়ে পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, তারপর হচ্ছে আজিমগঞ্জ, ডোমকল, রামপুরহাট, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, একই সঙ্গে মেহেরপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, মালদা, তারপর হচ্ছে দক্ষিণ দিনাজপুর হয়ে এদিকগুলিতে ব্যাপক প্রভাব, সিলেট, ঢাকা, তারপর হচ্ছে কুমিল্লা এদিকগুলিতে। তারই সঙ্গে দেখুন এখানে উত্তরপ্রদেশ এবং বিহার সাইডটাতেও কিন্তু ব্যাপক পরিমাণে প্রভাব রয়েছে। এখানে উড়িষ্যা দিকেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখছে। ভুবনেশ্বর, কামাখ্যানগর, তারপর হচ্ছে ভদ্রক, এদিকগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো আরেকটু এগিয়ে গেলে আমরা যদি এবার 5 তারিখে যাই, তো 5 তারিখে ভোরবেলা হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু বেলা বাড়তে বাড়তে কিন্তু বৃষ্টির পরিমাণ 5 তারিখে বাড়তে পারে। বেশ ভারী ভারী বৃষ্টি হতে পারে। এদিকে উড়িষ্যার সাইড হয়ে বালাসোর, গঙ্গাসাগর, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, চন্দ্রকোনা, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী এদিকগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে কলকাতা, চন্দ্রনগর এদিকে তো বৃষ্টি রয়েছে। এদিকে ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মতিরহাটেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং এই বৃষ্টি আস্তে আস্তে বাড়বে এবং রাত্রেবেলার দিকে একটু বাড়বে, উত্তরবঙ্গের দিকে ব্যাপক হবে। দেখুন প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিকটাতে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি। এরপরে সোমবার 6 তারিখে যদি দেখি, 6 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত বৃষ্টির সম্ভাবনা ভোরবেলা থেকেই রয়েছে। জয়নগর হয়ে নামখানা, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবনের ওপরে, এদিকে দীঘা, কন্টা, পূর্ব মেদিনীপুর হয়ে হলদিয়া, বাজকুল, ভগবানপুর, ময়না, তমলুক হয়ে বজবজ, কলকাতা, নিউটাউন, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আমতা, বাগনান, পাঁশকুড়া। তারই সঙ্গে এখানে আমরা হাবড়া, বাদুড়িয়া, হাবড়া দক্ষিণ ভাগ হয়ে বাদুড়িয়া, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ, টাকি ব্যাপক ঝড় বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এখানে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর এদিকেও বৃষ্টি রয়েছে। তার সঙ্গে উড়িষ্যার দিকটাতে চলবে। এদিকে জামশেদপুরে, ঝাড়খণ্ডের দিকেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা সরাসরি দুপুরবেলা যাব। দুপুরবেলা একটু বৃষ্টি কমলেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিকেল দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু একটু বৃষ্টি বাড়বে, যেটা সরাসরি আমরা বেলডাঙ্গা, নওদা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, কৃষ্ণনগর এদিকগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর উড়িষ্যার দিকে আমরা ভুবনেশ্বর, ব্রহ্মপুর এদিকগুলিতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। আর তো এরপর আমরা সরাসরি একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে দেখে নেব 6 তারিখে রাত্রে কী হবে। রাত্রে গিয়ে তেমন কোনো প্রভাব নেই। 7 তারিখে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। দুপুরবেলার পর থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে এবং রাত্রেবেলা কমে যাবে। এরপর 8 তারিখ বুধবার, বুধবারেও সেম কন্ডিশান, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং বেলা বাড়তে বাড়তে একটু বৃষ্টির পরিমাণও বাড়তে পারে। দেখুন চারিদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, এটা উড়িষ্যাতেও, অন্ধ্রপ্রদেশেও, তা এদিকেও আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, বালাসোর, কামাখ্যানগর সমেত এখানে ভদ্রক, তারই সঙ্গে এখানে কলকাতা, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, নলহাটি সমেত এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া দিকগুলোতে অনেকটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ অর্থাৎ উপকূল দিকেও কিন্তু অনেকটাই প্রভাব রয়েছে। এদিকে ত্রিপুরাতে তো রয়েছে, তারই সঙ্গে অসম এবং উত্তরবঙ্গেও অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা 8 তারিখে দেখতে পাচ্ছি। 9 তারিখেও কিন্তু অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 10 তারিখেও হালকা মাঝারি রয়েছে এবং 11 তারিখেও হালকা মাঝারি রয়েছে। যাই হোক, এখন অবধি বৃষ্টি থাকছে, এখন অবধি বৃষ্টি কমার কোনো গল্প নেই। যদি থাকে অবশ্যই আপনাদেরকে নতুন আপডেটে জানিয়ে দেবো। আর যে ভিডিওটি শুরুতে যাকে দেখিয়েছি তার যদি সন্ধান পেয়ে থাকেন অবশ্যই কিন্তু নিজের নিকটবর্তী থানায় জানাবেন, যাতে তাকে বাড়ি ফেরাতে সুবিধা হয়। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় উনি থাকেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।